সাংবাদিকরা কেন কেন্দ্রীয় ব্যাংকে অবাধে ঢুকবেন, এমন প্রশ্ন করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী Obaidul Quader. তিনি বলেন, সব তথ্যই ওয়েবসাইটে আছে, তারপরও সাংবাদিকরা কেন কেন্দ্রীয় ব্যাংকে ঢুকবেন? পৃথিবীর কোনো দেশের সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকরা ঢুকতে পারে না। শনিবার আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে ডলার সংকট নিয়ে করা এক প্রশ্নের উত্তরে Obaidul Quader এসব কথা বলেন। তিনি বলেন, কত বিলিয়ন ডলার নিয়ে বাংলাদেশ স্বাধীনতার পর যাত্রা শুরু করেছে? বিএনপি কত বিলিয়ন ডলার রেখে গেছে? মাত্র 3 বিলিয়ন প্লাস। তাহলে এখন 19 থেকে 20 বিলিয়ন ডলার আছে, এটা কি কম? এখন বাংলাদেশের রপ্তানি আয় বাড়ছে, রেমিটেন্সও বাড়ছে, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে Obaidul Quader আরও বলেন, ভারতের ফেডারেল ব্যাংকে কি অবাধে ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে। দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম সহ কেন্দ্রীয় নেতারা এ সময় উপস্থিত ছিলেন।